যদি আপনি রাতারাতি ধনী হতে চান, আপনার অভাব অনটন দূর করতে চান, বৃহস্পতিবারে যে কোনো সময় সুযোগ পাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নাম শুধুমাত্র একুশ বার একটি নিয়মে পাঠ করুন, ইনশাআল্লাহ আপনি রাতারাতি ধনী হতে পারবেন, আপনার অভাব অনটন দূর হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এ দোয়াটি, এই আমলটি করলে আরশে আজিমে আপনার দোয়া চলে যাবে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার ডাকে সাড়া দিবে, আপনার মনের নেক আশাগুলো পূরণ করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। তাই আপনাদেরকে আমি বলবো, যারা অভাব অনটনের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, খুব কষ্টে জীবন যাপন করছেন, অবশ্যই বৃহস্পতিবারে দিন অথবা রাত যেই কোনো সময় আপনি আমলটি করতে ভুলবেন না। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, টাকা পয়সার অভাব অনটন সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। আপনি এই আমলটা কিভাবে করবেন সুন্দর করে নিয়মটা বলে দেব এবং আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নাম স্ক্যানের মধ্যে লিখে দেব এবং বুঝিয়ে দেব কিভাবে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলেই কিন্তু মনের তৃপ্তি, আমল করলেই কিন্তু আল্লাহ খুশি হয়ে যায়। আমল করে আপনি যখন অভাব অনটনের মধ্যে থাকবেন, পেরেশানির মধ্যে থাকবেন, দুঃখ কষ্টের মধ্যে থাকবেন, পৃথিবীর এমন কোনো কেউ নাই আপনার মনের মধ্যে প্রশান্তি দেওয়ার জন্যে, আপনার অভাবকে দূর করার জন্যে, আপনাকে শান্তি দেওয়ার জন্যে, আপনার বিপদ আপদ বালা মুসিবত দূর করার জন্যে কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু একমাত্র আপনাকে সাহায্য করবে। তিনার কাছে আমরা সাহায্য চাইতে হবে। নবীজি অনেক দোয়া শিখিয়ে দিয়েছেন, যে দোয়াগুলো পাঠ করলে নবীজি বলেছেন, উম্মতেরা বিপদ আপদের মধ্যে যখন পড়বা, বালা মুসিবতে পড়বা, কোনো কিছুর প্রয়োজন যখন হবে, টাকা পয়সার সমস্যার মধ্যে যখন পড়ে যাইবা, সংসারের মধ্যে অশান্তির মধ্যে পড়ে যাইবা, তোমরা এই আমলটি করো। এই আমলটি করলে আপনার মনের দুঃখ কষ্ট সব দূর করে দিয়ে, অভাব অনটন দূর করে দিয়ে আপনাদের যা প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো মাধ্যমে আপনার কাছে সে জিনিসটাকে দিবে, যা চাইবেন তাই আল্লাহ তাআলা পৌঁছে দিবে।
এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে, ঘরের মধ্যে যারা ইনকাম করে, আপনাদের তাদের সকলের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে ইনশাআল্লাহ। সব বাধা, সব বিপদগুলোকে কেটে দিয়ে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। তাহলে অবশ্যই আমলটা সুন্দর করে করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটা আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেব। তার পূর্বে বলতে চাই, বৃহস্পতিবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দিনে যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবে। কি চাইবেন? ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা ক্ষমা করার জন্য বৃহস্পতিবারে প্রস্তুত থাকে। সকলে বলে সুবহানাল্লাহ। আসমানের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেয় আপনাদেরকে ক্ষমা করার জন্য। রিজিক চাইবেন, নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বৃহস্পতিবারে প্রস্তুত থাকে, অপেক্ষায় থাকে আল্লাহর কাছে কি ক্ষমা চাইবে, ক্ষমা করার জন্যে রিজিক চাইবে, রিজিক দেওয়ার জন্যে, অভাব অনটন থেকে মুক্তি চাওয়া চাওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবে চাওয়ার মতো চাইলে আমলটি করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে জীবনটাকেই ধন্য করে দিবে। আল্লাহু আকবার। তাহলে আমলটা আপনারা কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। আপনি দুই প্রকারের নামাজ পড়বেন, আপনার কপালটাই খুলে যাবে ইনশাল্লাহ। আমি বুঝিয়ে দিচ্ছি, দুই রাকাত নামাজ আমি পড়ে আপনাদেরকে দেখাবো, বিরক্ত হবেন না। দিনই কথাবার্তা যত শুনবেন মনের মধ্যে ইমান তাজা হবে, কলবের মধ্যে নূর পয়দা হবে, আমলের স্পৃহা জাগবে, গুনাহ ছেড়ে দিতে মন চাইবে। তাই আপনাদেরকে বলবো, আপনি কিভাবে দুই প্রকারের নামাজ পড়বেন। প্রথমে তাওবার নামাজ পড়বেন। জীবনে যত গুনাহ করেছেন এই গুনাহগুলোর কারণেও হয়তো আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হয় না, দোয়া কবুল হয় না, রিজিক আসে না, বিপদে আপদের মধ্যে পড়ে আছেন। ওই গুনাহগুলো থেকে যদি আপনি পবিত্র হতে পারেন তাহলে আপনি দোয়া করলেই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। তারপরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। নবীজির যখন যা প্রয়োজন হতো তিনি সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহর কাছে বলতেন, আর আল্লাহ সঙ্গে সঙ্গে নবীজির ডাকে সাড়া দিত। এবং নবীজি বলে দিয়েছেন, ও আমার উম্মতেরা, তোমাদের যখন যা প্রয়োজন তোমরা এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ এই নিয়মে পড়ে আল্লাহর কাছে বলো, তোমাদের যা প্রয়োজন আল্লাহর কাছে দোয়া করে বলো, আল্লাহ তাই কবুল ও মঞ্জুর করে নেবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা কিভাবে নামাজটা পড়বেন আমি দেখিয়ে দিচ্ছি, আমলটা সম্পূর্ণ কিভাবে করবেন এবং নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি নাম আপনি একুশ বার কিভাবে পাঠ করবেন সেটাও সুন্দর করে বলে দেব। গভীর মনোযোগ দিয়ে আপনারা দেখতে থাকুন। এবং আমি যে কোরআন তেলাওয়াত করব আমলটি দেখানোর জন্যে যতক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন, কোরআন তেলাওয়াত শুনবেন, ততক্ষণ পর্যন্ত আপনাদের আমল নামার মধ্যে নেকি লেখা উঠবে, সওয়াব উঠবে, আমলও শিখলেন, সওয়াবও হয়ে গেল। এবং অধিকাংশ মহিলা মা বোনেরা আমার ভিডিওগুলো দেখে থাকে, পুরুষরাও দেখে, কিন্তু মহিলা মা বোনরা এবং অনেক পুরুষরা আছে প্যাচ লেগে যায়, আমলগুলো সুন্দর করে করতে পারে না। এই জন্য একটু বুঝিয়ে আমলটা করতে হয় এবং বলতে হয়। আমি আমলটার কথা সম্পূর্ণ শুরু করে দিচ্ছি ইনশাআল্লাহ। তার পূর্বে একজন আমার দিনী বোন আমাকে প্রশ্ন করেছে, বোন প্রশ্ন করেছে যে ভাইয়া, হুজুর ভাইয়া, যে যদি সোমবারে রোজা কেউ রাখে, বৃহস্পতিবারে যদি কেউ রোজা রাখে, নিয়ত কিভাবে করতে হবে এবং ইফতারির সময় কি দোয়া পড়তে হবে, তাহলে কিভাবে পড়তে হবে? আমি আপনাদেরকে বলবো, যদি আপনি সোমবারে কখনো বা বৃহস্পতিবার রোজা রাখেন, আল্লাহ রসুল তো সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতো, আপনিও রাখতে পারেন মাঝে মধ্যে মন চাইলে, অনেক সোয়াব আছে, নবীজি রাখতো। তো যদি রাখেন, আপনি শুধু যখন সাহারি খাবেন তখন নিয়ত করলেই চলবে যে আমি ইনশাআল্লাহ আগামীকাল সোমবারে রোজা রাখবো, নফল রোজা হয়ে গেল ইনশাল্লাহ। আপনি নিয়ত করলে এটাই চলবে যে ইনশাল্লাহ আমি আগামীকাল বৃহস্পতিবারে নফল রোজা রাখবো ইনশাল্লাহ, এটা বললে হয়ে যাবে নিয়ত করলে। তারপর যখন ইফতারি করবেন, আপনি ইফতারির দোয়া যদি নাও পারেন, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, যদি না পারেন কোনো সমস্যা নাই, ইফতারি করার সময় শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ইফতারিটা খাবেন, তাহলেও চলবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তাহলে আশা করি নফল রোজা সোমবার এবং বৃহস্পতিবার নিয়তটা কিভাবে করবেন, ইফতারি কিভাবে করবেন বুঝতে পেরেছেন। শুধু নিয়ত করলেই চলবে ইনশাআল্লাহ, আমি আগামীকাল সোমবারে অথবা বৃহস্পতিবারে নফল রোজা রাখবো, এটা বললেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। চলুন তাহলে আমি আমলটির কথা বলে দিচ্ছি। বৃহস্পতিবারে যে আমলগুলো করলে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়, যা করবেন তাই পাবেন, ভাগ্য পরিবর্তন হবে, টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে আপনাদের পরিবার সংসারের মধ্যে, আল্লাহ সব ক্লিয়ার করে দিবে, রাস্তাঘাট কোনো বাধা আর বাধা থাকবে না ইনশাআল্লাহ।
আমলটির কথা বলে দিচ্ছি, বৃহস্পতিবারের দিনে না হয় রাতে, যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। দিনে যদি না করেন, দিনে তো নামাজের নিষিদ্ধ সময় আছে, দিনে করলে জোহরের নামাজের পরে করবেন, না হয় সকালবেলা আটটা, নয়টা, দশটা, এগারোটা বাজে করতে পারেন, না হয় রাতের বেলা কোনো নামাজের নিষিদ্ধ সময় নাই, মাগরিব নামাজের পর থেকে একেবারে ফজরের নামাজের আগ পর্যন্ত, এশারের নামাজের পরে সহ যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে রাতের বেলায় করবেন, যদি যারা পারেন, না হয় দিনের বেলা করবেন। যখনই করেন সর্বপ্রথম ওযু করবেন সুন্দর করে। ওযুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর ওযু শেষ হয়ে যখন যাবে, আপনি আকাশের দিকে তাকিয়ে এই শাহাদাত আঙ্গুল ইশারা দিয়ে পাঠ করবেন কালেমায়ে শাহাদাত এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি নামাজের জায়গায় দাঁড়িয়ে যাবেন। আপনি দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়বেন। এটা নফল নামাজ। প্রথমটা তাওবার নামাজ, তারপরেরটা সালাতুল হাজত নামাজ। দোনোটা নামাজ এক সিস্টেমেই পড়বেন, তবে নিয়তটা ভিন্ন করবেন। আমরা প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে তাওবার নামাজের নিয়তটা করি, তারপরে দুই রাকাত তাওবার নামাজ পড়িয়ে দেখিয়ে তারপর নিয়তটা শুধু বলে দেব কিভাবে হাজত নামাজটা পড়বেন, তাহলে আপনার দোনোটা নামাজে আপনি পড়তে পারবেন। অনুরোধ করব, কত সময় জীবনে ব্যয় করেছেন, একটু সময় ব্যয় করে নামাজটা দেখুন, শিখুন। আপনি তাওবার নামাজ এভাবে পড়বেন বৃহস্পতিবারে যখন সুযোগ পাবেন ইনশাআল্লাহ। এবং আমি যে তেলাওয়াত করব প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি পাবেন। আপনি সর্বপ্রথম দাঁড়াইলেন, দাঁড়াইয়া তাওবার নামাজের নিয়তটা করবেন সর্বপ্রথম। যদি পারেন জায়নামাজের দোয়াটা পড়বেন, যদি পারেন, না পারলে কোনো সমস্যা নেই, এটা জরুরি না যে পড়তে হবে। যদি পারেন জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে সর্বপ্রথম দোয়া পড়বেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে নিয়ত করবেন, আরবিতে পারলে আরবিতে তাওবার নামাজের। আপনি তাওবার নামাজটা পড়লে জীবনের একটা গুনাহও থাকতো না। আর যত গুনাহ করছেন, কবিরা, সগীরা, জাহিরি, বাতিনি, প্রকাশ্যে, গোপনে, জেনা, ব্যভিচার, পরকীয়া, যত গুনাহ করেছেন সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা যদি এই গুনাহগুলো ক্ষমা করে দেয়, আর কখনো আপনাকে জীবনে জিজ্ঞেস করবে না বান্দা এই গুনাহগুলো কেন করলা। আল্লাহ যেগুলো ক্ষমা করে দেয় সেগুলোকে আর জিজ্ঞেস করে না। ভবিষ্যতে গুনাহ করলে সেগুলো সম্পর্কে জবাব দিতে হবে। পিছনের সমস্ত গুনাহের অধ্যায়গুলো মুছে ফেলার জন্যে আপনি দাঁড়িয়েছেন, তাওবার নামাজ পড়ার জন্যে আপনি কম্পিত হয়ে জীবনের সমস্ত গুনাহের জন্যে আপনি আসামির মতো, আপনি দোষী, পাপী, তাপি এরকম ভাবে আল্লাহর সামনে আপনি দাঁড়িয়েছেন। আপনি একেবারে লজ্জিত হয়ে, একেবারে মনোযোগ সহকারে ছোট হয়ে আল্লাহর সামনে আপনি নামাজটা পড়বেন। এক দিলে, এক মনে, এক প্রাণে, এক খেলে আপনি নামাজটা পড়বেন। অন্যদিকে মনোযোগ আপনি কখনো ফিরাবেন না। মনে মনে রাখবেন আপনি এক দোষী, আপনি এক পাপী, আপনি এক জাহান্নামের উপযুক্ত গুনাহ করে হয়ে গিয়েছেন, আল্লাহর সামনে আপনি দাঁড়িয়েছেন। এভাবে নিজেকে নিজে ছোট মনে করে আল্লাহকে মহান প্রভু, আল্লাহ আপনাকে দেখছে, এরকম ভাবে আপনি নামাজটা পড়বেন। নিয়ত বাঁধবেন, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাওবা নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আপনারা আরবি নিয়ত না পারেন, বাংলাতে অতি সহজে নিয়তরা করবেন। আমি বাংলাতে অতি সহজে নিয়তরা করে নামাজটা পড়ে দেখাচ্ছি। আমি বসে বসে পড়ছি, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বেন ইনশাল্লাহ নামাজটা। না বাংলাতে করছি। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে সানা পাঠ করবেন প্রথমে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে যে সূরাটা ভালো পারেন সে সূরাটা পড়বেন। আমরা তাব্বাত ইয়াদা পড়বো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়তে হবে। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। আর যদি পারেন এটাও পড়বেন, না পারলে সমস্যা নেই। এটা হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। তারপর সেজদার মধ্যে চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদার মধ্যে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে আপনি যদি দোয়া পারেন বড়টা বড়টা পড়বেন এটা, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আর দোয়াটা না পারলে কোনো সমস্যা নাই, ছোট্টটা পড়বেন এটা, আল্লাহুম্মা গফিরলি। যদি এটাও না পারেন কোনো দোয়াই পড়তে হবে না, আপনি শুধু একটু সোজা হইয়া বৈশা দেরি কইরা আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আপনি দাঁড়িয়েছেন দ্বিতীয় রাকাতের জন্যে, দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে গিয়ে আপনি তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম পাঠ করে আপনি রুকু থেকে উঠিবার সময় পড়বেন সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদা গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে দোয়া না পারলে সোজা হয়ে বসে একটু দেরি কইরা আবার সেজদা, আল্লাহু আকবার, আবারও সেজদায় তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই রাকাত তাওবার নামাজ পড়া বৈঠকের মধ্যে বসছি এখন। তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়া কিভাবে সালাম ফিরাইতে হয় দেখতে থাকুন। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. সালামটা ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন তিনবার। তারপরে আপনি দাঁড়ায়া দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। আমি নামাজটা পড়িয়ে দেখাবো না, কারণ আপনারা এভাবেই অনেক বড় ভিডিও, লম্বা ভিডিও হয়ে যায়, আপনাদেরকে বুঝিয়ে বলতে বলতে বিরক্ত হবেন না ইনশাল্লাহ। ভালো কিছু দেখলে সওয়াব তো হয়, অন্য কিছু না হলো সওয়াব তো হলো, তাই না? ভালো কিছু শুনলে মন মস্তিষ্ক ভাল লাগে। আমরা ইবাদত করতে হবে। এই আমলগুলো খুবই স্পেশাল। আপনি হীরা মণিমুক্তার চেয়েও বেশি দাম, কোথাও পাবেন না এগুলো। এজন্যে আপনি তাওবার নামাজটা পড়লেন, আপনি দুই রাকাত হাজত নামাজ পড়বেন। আমি নামাজ পড়িয়ে দেখাবো না, শুধু নিয়তটা করবেন এইভাবে। বাংলাতে নিয়ত করলে বাংলাতে, যে আমি কাবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়ছি, আল্লাহু আকবার, এটা বলে পড়বেন। আর যারা আরবিতে করতে চান নিয়তটা, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার, এভাবে করবেন, কোনো সমস্যা নেই। এই দুই রাকাত নামাজও পড়ে যখন চার রাকাত নামাজ হয়ে যাবে, তারপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সে নামটা উচ্চারণ করবেন ইনশাআল্লাহ, পাঠ করবেন। যেই তিনটি নামের কথা আমি বলে দিয়েছি, রাতারাতি ধনী হওয়া যায়, বড়লোক হওয়া যায়। এ তিনটি নাম হচ্ছে, এক নাম্বারে যে নামটি আপনি পাঠ করবেন সাতবার পাঠ করবেন, নামটা সাতবার, ইয়া ওয়াজিদু, স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আপনি এ নামটি পাঠ করবেন সাতবার, ইয়া ওয়াজিদু সাতবার। এ নামটার অর্থ হচ্ছে হে স্বয়ংসম্পূর্ণ অমুখাপেক্ষী, আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী না, কোনো কিছুর দরকার নাই। আল্লাহু আকবার। আপনাকেও কোনো কিছুর মুখাপেক্ষী বানাবে না, আল্লাহর মুখাপেক্ষী আল্লাহ বানাবে, সব দিবে আল্লাহ তাআলা আপনাকে ইনশাআল্লাহ। এ নামটা মন থেকে সাতবার পড়বেন, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু সাতবার। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা ইয়া বাসিতু, এই নামটা সাতবার পাঠ করবেন। হে রিজিক প্রশস্তকারী, আপনি আল্লাহকে বললেন হে রিজিক প্রশস্তকারী আল্লাহ, আল্লাহ তাআলা আপনার রিজিক অবশ্যই প্রশস্ত করে দিবে ইনশাআল্লাহ। আপনি সাতবার পড়বেন ইয়া বাসিতু। তিন নম্বরে আপনি যে নামটা সাতবার পড়বেন ইয়া মুজিবু, হে দোয়া কবুলকারী অর্থ, আল্লাহু আকবার, আপনার দোয়াকে কবুল করবেই করবে। ইয়া মুজিবু, ইয়া মুজিবু সাতবার পাঠ করবেন। এভাবে আপনার একুশ বার তিনটা নাম হয়ে যাবে, সাতবার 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 সাতবার, একুশ বার হয়ে যাবে। তারপর আপনি এই ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করবেন সাতবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন। তারপরে আপনি একটি সেজদা দিবেন। এটা এটা নামাজের সেজদা না, আপনি এভাবেই একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে একটু আপনি একটা দোয়া পড়বেন যদি পারেন, অনেক ভালো হবে আপনার জন্যে। আপনি দোয়াটা করার পর, মানে দোয়াটি পড়ার পর আল্লাহু আকবার বলে একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে যাইবেন আর কি, দাঁড়াইয়া, শুধু দাঁড়াইয়া যেভাবে কোরআন শরীফের সেজদা দেন এভাবে দাঁড়াইছেন, দাঁড়াই আল্লাহ নিয়ত কিচ্ছু বাজে লাগতো না, আল্লাহু আকবার বলে সেজদার মধ্যে যাবেন। সেজদাত গিয়া তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা পড়ে আপনি যে নামটি পড়েছেন এখানে সাতবার কইরা তিনবার কইরা পড়বেন সেজদার মধ্যে, ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু, তারপর ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু, তারপরে ইয়া মুজিবু ইয়া মুজিবু ইয়া মুজিবু, তিনবার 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 করে পাঠ করবেন। পাঠ করার পরে একবার পাঠ করবেন এই দোয়াটা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, মুনাজাতের দোয়াটা। তারপর আপনার শেষ। আর যদি আপনি সেজদার মধ্যে এভাবে দোয়া করতে না পারেন তাহলে আপনি সেজদার দোয়াটা লাগবে না, সেজদা দেওয়াই লাগবে না। এভাবে নামাজ পড়ে তিনবার সাতবার সাতবার করে একুশ বার আল্লাহ তাআলার নামগুলো পড়ে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, দুরূদ শরীফ পড়ে হ্যাঁ মুনাজাত করবেন, তাহলেই চলবে। আর যদি পারেন সেটা সেজদা দেওয়ার জন্য বলছি, একটা সেজদা দিবেন নামাজের ছাড়া, এটা নামাজের বাহিরে একটা সেজদা দিবেন, সেজদা দিয়া সেজদার মধ্যে সেজদার তাসবিহটা তিনবার তিনবার পড়বেন, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়া, এরপরে নামগুলো তিনবার তিনবার করে পড়বেন, ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া ওয়াজিবু ইয়া ওয়াজিবু ইয়া ওয়াজিবু, আর তারপর ইয়া ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু। মোট কথা আগে পিছু হইলে সমস্যা নাই, তিনবার তিনবার করে পড়া এরপর একবার রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার, এটা পড়বেন। ইনশাআল্লাহ আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটা হয়তো বা আপনাদের জন্য একটু কঠিন হয়ে গিয়েছে, একেবারে পানির মতো সহজ করে বুঝিয়ে দিচ্ছি। আপনি নামাজগুলা পড়ার পর দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত, দুই রাকাত তাওবার নামাজ, দুই রাকাত হাজত নামাজ পড়ার পর আপনি বসে এক নম্বরে আল্লাহ তাআলার এই নামটা পাঠ করবেন সাতবার, ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু। দুই নম্বরে ইয়া বাসিতু সাতবার, তিন নম্বরে ইয়া মুজিবু সাতবার, একুশ বার হলো। তারপরে আপনারা এখন সাতবার দরুদ শরীফ পড়বেন, নামটা তিনবার তিনবার করে পড়ার পর সাতবার দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ শরীফটা পড়ার পরে মোনাজাত করবেন। আর যদি পারেন তাহলে সেজদার মধ্যে যাবেন, এইভাবেই আপনি দাঁড়িয়ে আছেন, আল্লাহু আকবার বলে সেজদার মধ্যে যাবেন, একটা সেজদা দিবেন, সেজদার মধ্যে গিয়ে আবার তিনবার সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা পড়া আপনি তিনবার তিনবার করে আবার এই নামটি পড়বেন, তিনটা নাম। তারপরে আবার রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, মনোযোগ দিয়ে পড়বেন, তাহলে আপনার শেষ, আর কিছুই লাগবে না। আর সেজদা দিতে না পারলে আপনি নামগুলো তিনবার তিনবার করে সাতবার সাতবার করে পড়ে নামাজের পরে সাতবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে মোনাজাত করে দোয়া করবেন।
যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মঞ্জুর হবে। অভাব অনটনের জন্য দোয়া করবেন, সব কিছুর জন্য আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করবে, মঞ্জুর করবে। আশা করি একটু বড় ভিডিও হলেও আমলটা সুন্দর করে বোঝাতে পেরেছি আপনাদেরকে, কারণ আমি একটি কথা অনেকবার বলি যাতে করে আপনারা সুন্দর করে বুঝতে পারেন, ভুল না হয়। আমল করবেন যাতে সঠিকভাবে আমলটা হয়। রিজিকের মালিক আল্লাহ, ভাগ্যের মালিক আল্লাহ। আপনি তো চেষ্টা করে গেলেন, আপনার কপাল একদিন না একদিন খুলবেই খুলবে ইনশাআল্লাহ। আপনার জীবন সুন্দর করবেই করবে, ধনী আপনাকে বানাবেই বানাবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা। তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। যারা যারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন, আপনাদের মনের আশা আল্লাহ পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন, এবং যারা যারা ভিডিওতে লাইক দিয়েছেন কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করেছি, এই দুইটি হাত উঠিয়ে বলছি তোমার বান্দাবান্দি যারা লাইক করেছে, কমেন্টস করেছে ভালো ইসলামিক ভিডিওটাকে, তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।